Suly kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুবই মজার এই ডিম আলুর রেসিপিটা বাদাম বাটা দিয়ে করে দেখাবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ডিমগুলো হালকা কেটে নিচ্ছি যাতে তেলে ভাজার সময় ফেটে না যায়। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এরপরে ডিমগুলো দিয়ে লাল করে ভেজে তুলে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই তেলেই 5 ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আলু আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কম বা বেশি দিতে পারেন। এরপরে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এরপরে ঢাকাটা তুলে বেটে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে আলুটাও সিদ্ধ হয়ে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। বাদাম বাটা দিয়ে ডিম আলুর কারি এইভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। রান্নাটা হয়ে গেছে, এরপরে নামিয়ে সার্ভ করে নিয়েছি। ডিম আলুর এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।